हम तो कोई पॉलिटिकल नहीं है, तो मुश्किल है ये सब बातें बताना। हमको ये पता है कि जो अच्छा काम कर रहा है उसके साथ खड़े रहना चाहिए बस।
বাহ, কি সুন্দর কথা। আমি রাজনীতি বুঝি না, কিন্তু আমি রাজনৈতিক সভার জনসভায় উপস্থিত থাকি। এটা মানে বিষয়টা ঠিক সোনার পাথর বাটির মতন হয়ে গেল না? তবে সব থেকে মজার ব্যাপার কি বলুন তো, এখন তৃণমূলের জনসভায় লোক টানার জন্য মুম্বাই থেকে অভিনেত্রীকে ভাড়া করে আনতে হচ্ছে। এমনিতেই তো মুনমুন সেন, তারপরে মিমি চক্রবর্তী, এরা তো আপাতত অদৃশ্য, একা দেব আর কত টানবে। আর সেই জন্যই তৃণমূলের জনসভায়, তৃণমূলের পথসভায় মুম্বাই থেকে Mandakini কে ভাড়া করে আনতে হলো শুধুমাত্র লোক জড়ো করার জন্য। কি বললেন Mandakini, সবই বলবো, আপনারা দেখতে থাকুন এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আপনাদের সঙ্গে আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। Mandakini বললেই প্রথমেই কোন সিনেমার নামটা মনে আসে বলুন তো? হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, Ram Teri Ganga Maili, সেই ভিজে শাড়িতে যৌনতায় সুরসুরি দেওয়া ছবি। এবং তারপরে সেইটাই হয়ে যায় Mandakini র ইমেজ। আর সেই Mandakini আজ তৃণমূলের পথসভায়। আসলে তৃণমূলের তো দেখানোর মতন সেরকম কোনো কাজ নেই, শিল্প নেই, চাকরি নেই, আর সেই জন্যই সিনেমা আর্টিস্ট নিয়ে এসে তৃণমূলের জনসভায় লোক জড়ো করার চেষ্টা করা চলছে। আর এই কাজটাই তো প্রথম থেকে করে চলেছে তৃণমূল। দেখুন না, এই যে দেব, মিমি, মুনমুন সেন, রাজ চক্রবর্তী, এরকম কত কত নাম, আর সবাই তৃণমূল। আর এরা কাজ করতে পারুক না পারুক, সারা বছর এদের ওই এলাকায় দেখতে পাওয়া যাক বা না যাক, একটা তো মানে ভোট জেতার জন্য একটা পরিচিত মুখ হিসেবে তো এরা আসছে, এইটাই তো কত কিছু। কিন্তু সাধারণ মানুষ কিন্তু এখন আর অতটা বোকা নেই মাননীয়া, যে রূপ দেখিয়ে, শরীর দেখিয়ে, সিনেমা আর্টিস্ট দেখিয়ে যে তৃণমূলের ভোট জেতার যে কৌশল, সেই কৌশলটা কিন্তু সাধারণ মানুষ বুঝে গেছে। কিন্তু এটা মাননীয়া বুঝতে পারছেন না। মাননীয়া এটা বুঝলে তবে তো। আর সেই জন্যই আজ বারাসাতে কাকলি ঘোষ দস্তিদারের হয়ে প্রচারে এলেন মুম্বাই থেকে Mandakini, সেই Mandakini, রাম তেরি গঙ্গা মাইলির Mandakini. আর এই ভোট প্রচারে এসে কি বললেন Mandakini, আপনারা নিজেরাই শুনে নিন।
मैं यहाँ पे ऑलमोस्ट हर दूसरे तीसरे महीने आती हूँ, बहुत अच्छा लगता है। नहीं, पॉलिटिकली भी पहले भी आई हूँ, अभी भी आई हूँ, लेकिन इवेंट्स होते रहते हैं उसके लिए आती हूँ। अच्छा लगता है ना, अच्छे लोगों के साथ शामिल होना चाहिए। अच्छे लोग हैं, अच्छा काम कर रहे हैं, तो उनके साथ शामिल होना अच्छी बात है।
কি সুন্দর কথা, আমি রাজনীতি বুঝি না, কিন্তু তৃণমূলের পথসভায় এসেছি, ভালো মানুষের সঙ্গে থাকতে পারলে ভালো লাগে। তা এরা কত ভালো মানুষ সেটা কি আপনি জানেন Mandakini দেবী? শিক্ষা দুর্নীতি, রেশন দুর্নীতি, খুন, ধর্ষণ, চুরি, সিন্ডিকেট বলতে শুরু করলে শেষ হবে না। আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় কি জানেন তো, বাংলায় একটা প্রবাদ আছে, রতনে রতন চেনে, আর সেইটাই প্রমাণ করে দিচ্ছে তৃণমূল। চোর চিটিংবাজের একটা দল, তারা তো চাইবেই যে আরো বড় অপরাধীর সঙ্গে নিজেদের যোগ সাজস করতে, আর সেই জন্যই ইন্টারন্যাশনাল অপরাধী Dawood Ibrahim, তার এক সময়ের প্রেয়সী Mandakini, তাকে নিয়ে এলো তৃণমূল নিজেদের পথসভায়। কিন্তু এভাবে ফ্রিতে সিনেমা আর্টিস্ট দেখিয়ে আলটিমেটলি কি ভোট টানা যায়? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।